নমস্কার বন্ধুরা, IT scheme চ্যানেলে সবাইকে welcome. Friends, সমস্ত রেশন কার্ড বদলে যেতে চলেছে, APL থেকে হবে BPL। ভোটের আগে শুধু একটি কাজ করতে হবে আপনাদের। ration card একটি গুরুত্বপূর্ণ নথি। এই কার্ডের মাধ্যমে জনগণ সরকারের পক্ষ থেকে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। বিশেষ করে দেশের দরিদ্র নিম্ন মধ্যবিত্তদের কথা ভেবেই এই ration card চালু করা হয়েছে। ration card category ভিত্তিক দু প্রকার হয়ে থাকে, একটি BPL এবং অন্যটি APL। এই দুই প্রকারের আরও অনেক ভাগ রয়েছে, যেমন AAY, PHH, SPHH, RKSY 1 এবং 2 প্রভৃতি। তো এই কার্ডগুলির মধ্যে AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা এবং PHH ও SPHH এই তিন রকমের কার্ডগুলি হলো BPL তালিকাভুক্ত ration card এবং RKSY 1 এবং RKSY 2 কার্ডগুলো হলো APL তালিকাভুক্তির ration card. দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত মানুষদের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য সরকারের এই অভিনব উদ্যোগ হলো রেশন প্রক্রিয়া। তো সরকারি উদ্যোগে এই APL থেকে BPL করা হবে বেশ কিছু ration card. তো আপনারা যাদের APL ration card রয়েছে তারা কিভাবে BPL করবেন, কি কাজ করতে হবে আপনাদের, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ফ্রেন্ডস, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশনটি অন করে সাথে থাকবেন। বিস্তারিত আপডেটে কি জানানো হয়েছে দেখুন। যদিও রেশনে ন্যায্য দামের অনেক কম মূল্যে খাদ্য সামগ্রী পাওয়া যায়, তবে করোনা সময় থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী পাওয়া যাচ্ছে, ফলে উপকৃত হচ্ছেন দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত মানুষগুলো। APL ration কার্ডধারীদের মাথাপিছু 5 কেজি করে রেশন দেওয়া হয়, আর BPL কার্ডধারীদের 35 কেজি নির্দিষ্ট রেশন দেওয়া হয়। খাদ্য দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, এই কর্মসূচি শুরু করার কারণ হল রাজ্যের জাতীয় প্রকল্পের রেশন গ্রাহকের সংখ্যায় যতটা থাকার কথা তার তুলনায় যথেষ্টই কম রয়েছে। অর্থাৎ BPL তালিকায় যত সংখ্যক পরিবার অন্তর্ভুক্ত থাকার তার চেয়ে কম রয়েছে। আর এই সংখ্যা কমে যাওয়ার কারণেই যে সমস্ত পরিবার দরিদ্র হওয়া সত্ত্বেও APL তালিকাভুক্ত রয়েছেন তাদের BPL তালিকাভুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা কার্যকর করা হয়েছে খাদ্য দপ্তরের তরফে। প্রকৃতপক্ষে খাদ্য দপ্তর জানতে পেরেছে যে প্রচুর দরিদ্র শ্রেণীর মানুষের হাতে APL card রয়েছে, যদিও তারা BPL তালিকার মধ্যে পড়ছে, কিন্তু তারা APL কার্ডের নাম থাকায় সরকারের কাছ থেকে বিনামূল্যে রেশনের সুবিধা পাচ্ছে না। তাই সরকার থেকেই উদ্যোগ নেওয়া হয়েছে এই APL card তালিকা থেকে তাদের BPL তালিকায় আনা হবে, ফলে তাদের ration card পরিবর্তন হবে। আর এই পরিবর্তন ভোটের আগেই করতে চাইছে সরকার। তো কাদের কাদের নাম APL থেকে BPL তালিকাভুক্ত হবে এক নজরে দেখে নিন। যাদের আয় 2 লক্ষ টাকা এর কম, অর্থাৎ আয় করেন, অর্থাৎ বার্ষিক আয় 2 লক্ষ টাকার কম, তারা, যাদের বয়স 18 বছরের বেশি, যাদের বাড়িতে সরকারি চাকুরিজীবী কেউ থাকবে না, কোনো আয়কর দাতা থাকবে না, এবং চার চাকার গাড়ি থাকবে না, তাদেরকেই APL থেকে BPL এর তালিকাভুক্ত করা হবে। অর্থাৎ এই ক্যাটাগরিগুলি যাদের ফ্যামিলির মধ্যে থাকবে না তাদেরই APL থেকে BPL তালিকাভুক্ত করা হবে। ইতিমধ্যেই নাকি BPL ration card প্রদান করা শুরু হয়ে গিয়েছে। সামনে ভোট এসে গিয়েছে বলে দ্রুত গতিতে প্রক্রিয়া এগোচ্ছে। আপনিও তাহলে আর দেরি না করে জেনে নিন কিভাবে আপনার APL card থাকলে BPL কার্ডটি পাবেন। খাদ্য দপ্তরের তরফে প্রকাশিত তথ্য অনুসারে BPL ration card পাওয়ার জন্য আপনাকে কোনো আবেদন করতে হবে না। সরকার থেকে জেলা প্রশাসনের কর্মকর্তাদের দায়িত্ব দিয়েছে আমজনতার আর্থিক অবস্থা অনুসারে তালিকা করার। ইতিমধ্যেই APL থেকে BPL করার প্রক্রিয়া জেলাগুলির দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের কাছে নির্দেশিকা চলে গিয়েছে। জানা যাচ্ছে জেলা আধিকারিকরা খাদ্য দপ্তরের কাছে APL কার্ডধারীদের তথ্য পাঠাবে। তারপর সেই গ্রাহকদের BPL দেয়া হবে কিনা তার চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন খাদ্য দপ্তরের কর্মকর্তারা। খাদ্য দপ্তরের নির্দেশ অনুসারে সমগ্র রাজ্যব্যাপী ration card তথা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তনের প্রক্রিয়া ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে। আর খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর সংখ্যক নাগরিককে APL থেকে BPL তালিকাভুক্ত করা হচ্ছে। আগামী দিনেও যথেষ্ট দ্রুততার সঙ্গে APL তালিকাভুক্ত রেশন কার্ডধারী দরিদ্র নাগরিকদের BPL তালিকাভুক্ত করা হবে বলেই জানা গিয়েছে। খাদ্য দপ্তরের তরফে গৃহীত এই সিদ্ধান্ত সমগ্র রাজ্যবাসীর কাছে খুবই প্রশংসা পেয়েছে। অর্থাৎ এই যে APL থেকে BPL করা হবে, এটা কিন্তু ভোটের আগেই কমপ্লিট করার সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। তো ফ্রেন্ডস, এই ছিল ration card সম্পর্কিত বিস্তারিত তথ্য। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।